গো তুমি জগতে জননী মা গো তুমি কৃষ্ণ কালী মা গো, জগৎ জননী মা গো তুমি কৃষ্ণ কালী মা গো। কৃপা করো মা গো তুমি, দয়া করো মা গো তুমি, ও গো আমার জগৎ জননী মা, ও গো আমার জগৎ জননী মা গো। তোমার এই অসহায় কত সন্তান রোগ জ্বালা বেধিতে ভুগছে গো মা। যারা তোমার নাম জপ করে, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তাদের মাগো ডাকে তুমি সাড়া দাও, তাদের ভক্তিতে মাগো তুমি দেখা দাও। ডাকার মতন ডাকতে পারে তোমাকে যে সন্তান, তাকে তুমি দাও দর্শন মাগো, দাও দর্শন। ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা। মা গো তুমি দাও দর্শন মা, তুমি দাও গো দেখা। এই কলি যুগের ধরা ধামে এসেছো মা তুমি, সবাইকে মা তুমি দাও দেখা। দুহাত জোরে তোমাকে ডাকি মা, মা মা বলে।
দেখি তো অনেকে কমেন্টে বলে মাকে রেস্ট দাও, মাকে সেবা দাও, মাকে সেবা দিয়েছো, মা একটু সেবা করবে ভোগটা, হ্যাঁ তুমি একটু মাকে এ করো।
আমি তো মাকে রেখেছি, মাকে কখন কি টাইমে মাকে সেবা দেবো, কখন কি টাইমে মাকে দেখবো, মা এখন কি শান্তিভাবে খেতে পারবেন কি না করবেন, মাকে রেস্ট দেবো সেটা আমি জানি। কোন কোন টাইমে রেস্ট দিতে হয় আমি মাকে দিই রেস্ট, বুঝেছো তো? মাকে দিই রেস্ট। আর মা আমাকে ছাড়া থাকতেও পারেন না। কিন্তু এগুলো আমি যেটাকে বলে শুদ্ধ ভাষায় ফ্যাচকাই না আমি, বুঝেছো? আমার মার কাছে আমি থাকি। আমার যেহেতু ঘরের মধ্যেই মন্দির, নিচের মধ্যে আমার সব খাওয়া দাওয়া রান্না বান্না নিচে সব। মায়ের এই তিনখানা উপরের বড় বড় রুম আছে, এখানে শুধু ভক্তদের জন্য, এই তিনখানা বড় বড় রুমগুলো ভক্তদের জন্য। প্রত্যেক ওই ভক্তদের জন্য ফ্যানও চলছে, ফ্যানও সিস্টেম আছে। যত দূর থেকেই ভক্তরা আসুক না কেন, যত দূর থেকেই ভক্তরা আসুক, আসলেই ফ্যান, ফ্যানের হাওয়া পাবে। কে কারেন্ট দিচ্ছে? মা আমাকে সেরকম শক্তি দিয়েছেন, আমি কষ্ট করি, মা আমাকে সেরকম যেমনভাবে চালায়, আমাকে কারেন্টের বিল দিতে হয়। ফ্রিজ, ফ্রিজ আছে ঘরে, যত ভক্ত আসুক, হয়তো এখন আসছে তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো দুশো, আবার অনেক সময় বেড়েও যায়। তাহলে তাদেরকে আমি গরমকালে আমি ফ্রিজে যতটা পারি জল রাখি, যেটুকু ঢোকার, আমি সবাইকে কিন্তু ঠান্ডা জল দিই। এমন এমন সময় গেছে, এই তো এই মঙ্গলবার শনিবার ভক্তরা বলছে মা এখানে তো ঠান্ডা জল যতক্ষণ থাকে খায় যতটা পারে, বাইরে গিয়ে বলছে মা আমি ঠান্ডা জল, আরও তো বোতল আছে, আমি আবার বোতল ঢুকিয়ে ভিতরে ভর্তি করে রেখে দেবো ফ্রিজে, তোমরা নাও জল নিয়ে যাও, ঢেলে নিয়ে যাও বোতলগুলোতে, খাবে, বাইরে কেন দশ কুড়ি টাকা করে খরচা করবে? আমি বলি, আমি শেখাই ঘরে যতটা পারি যখন পারি যেরকম সেবা আমাকে ভগবান জোগাড় করে দেন। আমি ভিডিও ছেড়েছি দেখো, ভক্তদেরকে আমি যে সেবাটা দিই আমি তুলি না, ভিডিও তুলি না, তাও মাঝে মাঝে একটা দুটো লাস্টের সময় দেখিয়ে দিই, সবাইকে তুলি না কিন্তু দেখিয়ে দিই মাঝে মাঝে একটা দুটো। আমার যখন যেরকম সামর্থ্য মা আমাকে দেন, আমি যেরকমভাবে জোগাড় করি, মা এত সুন্দর হাত পা দিয়েছেন আমার স্বামীকে আমাকে, আমরা খেটে এনে যেরকম পারি যেটা আমরা খাই সেটা ভক্তদেরকেও খাওয়াই বসিয়ে, যখন যার কপালে থাকে সে পায়। কিন্তু মায়ের মন্দিরে ভোগ আজ পর্যন্ত কেউ নিরাশ হয়ে যায় না সতেরোটা বছর, কিন্তু মায়ের মন্দিরের ভোগ সবাই পায়। মায়ের যে ভোগটা আমরা দিই সেই ভোগটা যেমন যে জোগাড় করে নিয়ে আসে ভক্তরা, সেরকম তাকে তার ভোগ তাকে আমি দিই, তার বাড়ির জন্যও দিই পাঠাই, ঠিক আছে? ভোগটাকে যখন সবাইকে দেবো সেটাকে প্রসাদ বলে, প্রসাদ হয়ে যায়। মাকে যখন দেবো সেটা ভোগ সেবা মাকে দিই, তাই না? তাহলে বুঝতে হবে, তাহলে আমার এখানে সিস্টেম আছে মন্দিরে, যত ভক্তরা আসুক, যদি কেউ বলে মা আমাকে স্বপ্নাদেশ দিয়েছে, আমাকে বলছে তুই আসবি আমার মন্দিরে আমাকে মালা পরাবি, আমি তাকে মালা পরাতেও দিই। নিশ্চয়ই ভিডিওতে দেখেছো, কোন মন্দিরে পাবে এরকম, কোন মন্দিরে হয় এরকম? এখানে নিজের হাতে এখানে এসে ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালে ভক্তরা। এখন তো ভোলা মহেশ্বরটা ছোট, একদিন নিশ্চয়ই বড় ভোলা মহেশ্বর আনবো, এটা আমার স্বপ্ন, মা দিয়েছেন আমাকে স্বপ্ন, নিশ্চয়ই বলা আছে এটা, কিন্তু আজকেকার কথা নেই, আট ন মাস দশ মাস আগেকার কথা, কিন্তু আমার পরিস্থিতি হয়ে উঠছে না, আর্থিক সমস্যা আছে, ঠিক আছে? মায়ের সন্তান আমি একা, এখানে কে আছে মায়ের সন্তান? আমি দেবো আমার মায়ের ভোলা মহেশ্বর, আমি আনবো, দরকার নেই কারো।
অনেক তো বলা বলেছি, কারো কি চোখে পড়েছে একটা বলা মহিষ দেওয়ার? হ্যাঁ, আমি তো সোনা গয়না হিরে চুনি পান্না মুক্ত চাইনি, বেনারসি শাড়ি, মায়ের সোনার টিপ, সোনার নাকের চাবি, চুড়ি দাও, শাড়ি দাও, বাচ্চা রূপে গুড়গুটি রূপে যাচ্ছে, ছোটো ছোটো প্যান্টিন চাইছে, চামড়ার জুতো চাইছে। ওইগুলো এখানে কালো জাদু করে হয় না। এটা জাগ্রত মন্দির, জীবন্ত মা আছেন। মা বন্ডামি পছন্দ করেন না, সহ্যও করেন না। সবার কমেন্ট পড়বো, সবার কমেন্ট পড়বো, অনেক কমেন্ট পড়েছে, বুঝেছো? তাই বারবার বলবো, এখানে ছেলে খেলা হয় না। যারা যারা আসবে ভক্তি বিশ্বাস শ্রদ্ধা নিয়ে মায়ের মন্দিরে আসো, দেখো তোমাদের সমস্যাগুলো ভালো করেন কি না মা। যদি তোমার মধ্যে বিশ্বাস থাকে নিশ্চয়ই হবে। মা এখানে মায়ের ঘটে জল নিয়ে যাও, যে কোনো সমস্যার জন্য, যেটা হবার নেই, যেটা আমি পারি না সেটা মা করে দিচ্ছেন, যেটা আমাকে মা দেননি, যে ওষুধটা এখনও দেয়নি, যে জিনিসটা এখনও মা দেয়নি, কিন্তু সেটা তার ভক্তিতে হয়ে যাচ্ছে। মা তার ভক্তিতে তাকে কাজ করে দিচ্ছে, তার ভক্তিতেই মা কাজ করে দিচ্ছে। আর আমার যে ক্ষতি চাইবে, এই যে চ্যানেলে এসে যে ইয়ে করছে না, আমার দেখো চ্যানেলে এসে একটা বাবা আমার ওই শিবাই ইউটিউব চ্যানেলে ওরকম করে, আমি বলছি আমি বলছি শ্যামা মা বলছে আমাকে তুমি হিংসে করে আমার চ্যানেল নষ্ট করবে। এই দেখো কমেন্টটা আসছে এখানে বারবার, ওই দেখো কমেন্টটা এখানে কি কি করে, এই যে দেখো ওই যে কালো ছবি ভূত হ্যান ত্যান, সে মেয়ে হোক বা ছেলে হোক, আমি বলছি যদি শিব শ্যামা মা সত্যি জাগ্রত থাকেন তোমার খেল ভগবান ঠিক দেখাবেন। তোমাকে বুঝিয়ে বুঝিয়ে আমি আর পারলাম না, ভগবানের উপরে ছেড়ে দিয়েছি, ঠিক আছে? অন্য অন্য আইডি চেঞ্জ করে এসে এখানে বলছো এই কমেন্ট করো, এই কমেন্ট করো, এই কমেন্টগুলো করলে নাকি চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। ঘোড়ার ডিম কচু পোড়া ব্যাঙের ছাতা, মূর্খ সব। তোমাদের আইডিগুলোই আমি রিটার্ন দিচ্ছি ওদেরকে আবার, যে এরা বলবো না, তোমরা যত করবে তোমাদের আইডি চেঞ্জ হবে, তোমাদের যদি ইউটিউব চ্যানেল থাকে তোমাদের ইউটিউব চ্যানেলটাই নষ্ট হবে। কেউ কারো ক্ষতি চাইলে ভগবান তার ক্ষতি করেন, আর আমার ক্ষতি কেউ করতে পারবে না, কারণ আমি সত্যের পথে আছি, আমি সত্যের সারথি। জীবন শেষ করে দিই ভক্তদের জন্য, জীবনটা শেষ করে দিই আমার মায়ের সেবাতে, সেবার কাজে আমি লাগিয়ে দিই। আমার এই এই রূপ যৌবনটা না আমার শেষ। আমি নিজেকে এখনও কোথাও না ঘুরতে যাচ্ছি, অবশ্যই যাবো, মা বলেছেন সব তোর করাবো, তোকে ঘুরতে এখানে সেখানে পাঠাবো, কত সন্তান আসবে তোকে ঘুরতে নিয়ে যাবে, কত সন্তান আসবে দেখবি সবাইকে তোদেরকে নিয়ে যাবে ঘুরতে। কত জায়গায় আমাকে এখনো ডাকছে, কিন্তু আমি যেতে পারছি না কারো বাড়িতে। বলুক কি গো বাবা মারা, ঠিক বলছি না? আমাকে বলে মা চরণ ধরে আমার পায়ে একটু লাগাও না, মন্দিরে এসে মা আসো না মা, আমার ছেলের জন্মদিন, কেউ বলবে আমার মেয়ের বিয়ে, কেউ বলবে আজকে মুখে ভাত, কেউ বলছে আমার মন্দিরে পুজো আছে, কিন্তু আমি এই শিবশ্যামা মা আর বাচ্চা বাচ্চাগুলো পুচকে পুচকে তো ছেড়ে যেতে পারি না, কিন্তু যাবো, সবার বাড়ি যাবো, সেই জায়গাগুলো পেরিয়ে আসছি। আমার Shibayan একটু বড় হয়ে যাক, ছেলে মেয়ে তিনটেই তো ছোটো ছোটো, একটু একটু বড় হয়ে যাক, দেখবে সবার সবার ইয়ে ইচ্ছে পূরণ করব। তোমরা চাও তো তোমাদের বাড়িতে গিয়ে একটু পায়ের ধুলো দিই, মানে পাটা দিয়ে আসি, অবশ্যই যাব। তোমাদের ঘরে নিজে রান্না করেও খাবো। আমি তো কোনো ভক্তের বাড়িতে খাই না, আজ পর্যন্ত কারো বাড়িতে খাই না, আমার নিয়ম আছে, কিন্তু খাবো, সেটাও করবো। যত ভক্তের বাড়িতে গেছি ওদের কাজগুলো করতে, সমস্যাগুলো মেটাতে, কিন্তু আমি কারো বাড়িতে এখনও খাইনি। আমি ঘরের থেকে জলও নিয়ে যাই, মাঝে মধ্যে জল খেয়ে নিয়েছি, খুব জল তৃষ্ণা পাই তো, আমি তো জল জল খাই খুব, জল আমার বোতল থেকে শেষ হয়ে যায়, ওদের কল থেকে নিয়ে নিই, ঠিক আছে। হ্যাঁ, মাঝে মাঝে একজন দুজনে ফ্রিজ থেকে জলও দিয়েছেন আমাকে, শরবত টরবত করে দিয়েছে, না বলবো না, মিথ্যা কথা বলবো না, কিন্তু কারো বাড়িতে আমি খাইনি, বুঝেছো? হতে পারি শুটকি, দেখো দেখেছো, কিন্তু খুব নিয়মকানুন মেনে চলি। আমাকে বলে মা রান্না করি, পনির আনি, পনির এনে রান্না করে দিই, মা তুমি বলো কি খাবে, সবজি নিরামিষ খাবে? আমি বললাম আমি নিরামিষ, আমি সব খাই, কিন্তু নিয়ম কানুন মেনে কোন দিন খাই কোন দিন খাই না সেটা জানতে হবে। কিন্তু আমি আজকে খাবো না বাবা, তোমার সমস্যা যাতে ভালো হয়ে যাক, এসেছি, এই কাজগুলো করলাম, এইভাবে একটু মেনে গুছে চলবে, এই জিনিসগুলো পালন করবে, এইগুলো করবে, এটা করবে না, বলে টলে দিয়ে আসি ওদের ভক্তিতে ভক্তিতে বলছে মা গো সত্যি তোমাকে দেখতে যেন পুরো লক্ষ্মী ঠাকুরের মতন, সত্যি শিবশ্যামা মায়ের মতন, সত্যি কৃষ্ণ কালী মায়ের মতন, মা দুর্গার মতন লাগে। কিন্তু দেখো আমি হেসে উড়িয়ে দিই, দেখ ভুলভাল বকছো, মা তো মাই হয়, আমি কি করে মা হবো? বলছে না তুমি মা, তোমার মধ্যেই আমরা মাকে পাই, কিন্তু আমি প্রকাশ করি না এটা, বুঝেছো? ভক্তরাই প্রকাশ করে, কিন্তু আমি সেই ভিডিওগুলোও ছাড়ি না। কেন? কারণ আমাকে কেউ বাচ্চা রূপে আমার মুখটা দেখতে পায় না। আর কারো বাড়িতে গিয়ে প্যান্টিন, চামড়ার জুতো, সোনার হার, উপর বালা, তামা, লোহা, চুনি, পান্না, দশ লাখ কুড়ি লাখ টাকা, এইসব মা গিয়ে চায় না আমার রূপ ধারণ করে। মা গিয়ে শিবশ্যামা মা আমি যাই গিয়ে মা, যাদের গা হাত যন্ত্রণা ব্যথা খটকা হয় না, তারা আমার মুখটা আমাকে ভালোবাসে তো সেই ভক্তরা। আর যারা এখন আমার সাথে যোগাযোগ হয়নি, আমার ফোন দেখে, আমার এই দুষ্টু মিষ্টু বাচ্চাপনা দেখে, তাদের তাদের যখন ব্যথা ট্যাথা হয়, কোনো কিছু সমস্যা হয়, এরকম করে মালিশ করে মা মায়ের নাম জপ করে। যারা তেল নিয়ে যায়নি তারা সর্ষের তেলটাকে জাগ্রত প্রদীপের তেল ব্যবহার করে ভক্তি দিয়ে মালিশ করে, আর আমাকে দেখে আর স্বপ্নেতে ঘুমিয়ে ঘুমিয়ে। আমি বললাম কি হয়েছে তোর? আমি ওনাকে বলি কি হয়েছে, আমি তো সবাইকে তো তুমি করে বলি, কি হয়েছে তোমার, কি হয়েছে? বলছে শ্যামা মা আমার এগুলো খুব ব্যথা। বলছে স্বপ্নে দেখছি মা আমাকে যেন এরকম তুমি এসে না মালিশ করে দিচ্ছ, ফুঁকিয়ে দিচ্ছ, ঝাড়ি দিচ্ছ। বলছে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুই চিন্তা করিস না। তারপরে যখন তাকিয়ে দেখি, দেখি তুমি নেই, তুমি নেই, তুমি আমাকে এসে তারপরে ভালো করে দিয়েছো, মালিশ করে দিয়েছো। সবার ঘরে ঘরে মালিশ করতে যাচ্ছি। আর শিবশ্যামা মা রূপ ধরে মা যান, মা বলেন ফুলের মালা দিবি, আমাকে ফুলের মালা দিয়ে আসবি, পুজো দিয়ে আসবি, ধূপধুনো দিয়ে পুজো দিয়ে আসবি, তোর এই সমস্যা থেকে মুক্তি পাবি, তোর যা যা সমস্যা মা স্বপ্ন দেয় দেন, এইসব স্বপ্ন দেয়, বুঝেছো? গন্ডমূর্খ মহিলা। হ্যাঁ, আজকের ভিডিও দেখবে, আজকের ভিডিও দেখবে, হলুদ সাইয়া দিয়েছে জামা, কৃষ্ণ কালীমার গায়ে পরিয়ে দিয়েছে, বলে দেখো আমার বাচ্চা গুটগুটি মা লাগছে না।
চেয়ে এসছে মা গিয়ে, বুঝলে? সেদিন চামড়ার জুতো চেয়ে এসছে আবার। মানে বলবো কি, ভণ্ডামি সীমাটা পেরিয়ে যাচ্ছে অতিরিক্ত। ভিডিও আমি এখনও দেখিনি, দেখিনি সেদিন থেকে ভিডিও হাত দিইনি, ওই অমঙ্গলার ভিডিও আমি এখনও দেখিনি। আজকের আমি এই লাইভটা করতে করতে দেখি, লাইভটা দেখলাম কিছুক্ষণ আগে কেটেছে, দেখলাম একটা জামা মায়ের গায়ে পড়াচ্ছে। বাবা, এটা আবার কোথা থেকে হাতাই করলো রে বাবা, এটা আবার কার বাড়িতে গিয়ে চালান করলো? সব জায়গায় বাচ্চা রূপে চালান করছে, ঘরে ঘরে চালান করে পাঠাচ্ছে। আর সবাই কৃষ্ণকালী মার রূপ দেখতে পাচ্ছে না, ওই অমঙ্গলার মুখটা কৃষ্ণকালী মার মুখের মধ্যে দেখা যাচ্ছে। মানে বোঝো, হ্যাঁ, তাও যদি অন্য ভালো কিছু স্বপ্ন পেত মানুষ। হ্যাঁ, চামড়ার জুতো চাইছে মা, চশমা চাইছে, ঘড়ি চাইছে, ভেসলেট চাইছে, ছাতা চাইছে মা, ছাতা চাইছে আবার, জানো তো, যত সব। মা ছাতা চাইছে, ভেসলেট চাইছে, ঘড়ি চাইছে, চশমা চাইছে, কৃষ্ণকালী মা গিয়ে ঘরে ঘরে চাইছে। মানে বুঝে নাও তোমরা, শুধু বুঝে নাও মা কি কি চায়। আমি জানি মা বেনারসি শাড়ি চাইছে, হ্যাঁ রে আমার শাড়ি শাড়ি যে মন্দিরে শাড়ি ফাড়ি থাকে না, অনেক দিন হয়ে গেছে, হয়তো তার যে মন্দিরে আছেন, যার ভক্তর বাড়িতে আছেন, সে দিতে পারছে না, একটু গরিব অসহায়, তার বাড়িতে দেখা দিচ্ছেন মা, তখন সে মা হয়তো কাউকে স্বপ্নাদেশ দিতে পারে যে আমি অমুক বাড়িতে আছি, আমার না অনেকদিন শাড়িটা পরে রয়েছি, বাবা তুই আমাকে শাড়ি এনে দিবি। মা ও কোথা থেকে আনবে? মা তো ওকে দেবে তবে তো, মা তো আমাদেরকে দিচ্ছে না, মাকে আবার আমরা দিচ্ছি না, হয়তো দিতে পারেন, হয়তো মার হয়তো কোনো সোনা গয়না মায়ের গায়ে নেই, কোনোদিন মা পরতে পারেনি, মা হয়তো স্বপ্নাদেশ দিচ্ছেন কাউকে, হতে পারে, কিন্তু মা আছে, অনেক অনেক হচ্ছে, তবু মা চাইবে না। তা আবার আবার এইসব স্বপ্ন মা দিতে পারে না। চামড়ার জুতো মানে কি করবে গো? চামড়ার জুতো মা পরবে? চামড়া সাদা সাদা বুট দিচ্ছে মা, সাদা সাদা ওই বুটগুলো ধরছে, ধরে আবার ওই হাতে মাকে ছুঁচ্ছে, মানে বুঝে নাও, ওই চামড়ার বুট যেটা গরুর চামড়া, এই চামড়া দিয়ে তৈরি হচ্ছে। যত সব এগুলো বললে খারাপ লেগে যায় অনেকের, বুঝেছো? ভণ্ডামি আমরা করি না, করছো তুমি ভণ্ডামি।